আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আরও একটি kurti কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। মাশাআল্লাহ, আপনারা সবসময় আমাদের কুর্তি কালেকশনগুলোকে অনেক পছন্দ করেন। আমাদের আজকের কুর্তিটা কিন্তু আছে গোল গলার ভিতরে। গলাটা গোল হইলেও এখানে কিন্তু হালকা একটু নিচের দিকে কাটা দেওয়া আছে। আর এটা আছে আপনার সবুজ টাইপের একটা কালারের ভিতরে আছে, মানে শ্যাওলা টাইপের একটা কালার আর কি। আর এখানে আমাদের এটা ডিজাইনটা হচ্ছে গলার নিচে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অন্য আরেকটি কাপড় দিয়ে এখানে জোড়া লেগে করা আছে। এই কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর আপনারা জানেন আমাদের কুর্তিগুলো কিন্তু আড়ং সেলফ প্রিন্টের জ্যাকার্ড কটনে হয়ে থাকে, যেটা কিন্তু অনেক প্রিমিয়ার কোয়ালিটির কাপড়। আপনারা এ তো দেখুন, আমাদের ফেব্রিক্স দেখলে আপনারা বুঝতে পারবেন, ভিডিওতে হয়তো অত ভালো বুঝতে পারবেন না, তবু একটু হলেও আন্দাজ করতে পারবেন। আর আমাদের গলার চারপাশে কিন্তু আবার লেজের অর্কও করে দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতাটা, হাতার নিচেও কিন্তু আপনার লেজের অর্ক করে দেওয়া আছে, পাশাপাশি ওই কাপড়টা কিন্তু প্রিন্টের কাপড়টা জোড়া দিয়ে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আর এটার হাতাটা কিন্তু আপনার ফোর কোয়ার্টারের মতো হবে, আর যাদের হাত বড় তাদের থ্রি কোয়ার্টারের মতো হতে পারে। আর এটা হচ্ছে আমাদের জামার নিচের ডিজাইনটা, নিচেও কিন্তু ওই প্রিন্টের কাপড়টা দিয়ে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, পার করে দেওয়া আছে। আর পাশাপাশি লেস দিয়ে কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। আমাদের কুর্তিগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির হয়, যারা পান তারা হাতে পেয়ে বুঝতে পারেন। এ তো দেখুন ফেব্রিক্সটা, ফেব্রিক্সটা কিন্তু ভিতরে প্রিন্ট করা, সেলফ প্রিন্ট করা আড়ং জ্যাকার্ড কটন, যেটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। মানে আড়ংয়ের ওর প্রতিষ্ঠানটি যে কাপড়গুলো ইউজ করে এটা কিন্তু সেম কোয়ালিটির কাপড়। আপনারা একবার হাতে পেলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর আমাদের কুর্তিগুলো কিন্তু আপনারা আট ছত্রিশ থেকে শুরু করে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ সবগুলো সাইজ অ্যাভেলেবল পাবেন। আমাদের এই কুর্তিটার লং দেওয়া আছে চল্লিশ ইঞ্চি। আর আপনারা যে কোনো বয়সের আপুরা আর যে কোনো পরিবেশে, বাসা থেকে শুরু করে ভার্সিটিতে যাওয়া কিংবা স্কুলে যাওয়া, সব পরিবেশে কিন্তু আপনারা এই কুর্তিটা পরে যেতে পারবেন। পাশাপাশি দামটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে এক্ষুনি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন আমাদের পেজে। ধন্যবাদ সবাইকে।